Samsung F23 6/128 only কত ভাই?
মাত্র 12,500 ভাই।
মাত্র 12,500 টাকা। Realme 10 Pro 6/128 আজকে কিন্তু অনলি 16,000 টাকায় পেয়ে যাবেন।
জি ভাই,
আছে। আচ্ছা, আইফোন XR আজকে অনলি কত? মাত্র 19,000 টাকা ভাই। মাত্র 19,000 টাকা আইফোন XR পেয়ে।
দিবেন কত?
আজকে বলছি না, আজকে ডিসকাউন্ট থাকবে, বিশাল ডিসকাউন্ট,
আচ্ছা আচ্ছা, আজকে বিশাল ডিসকাউন্ট দিতেছেন, মাত্র 6,000 টাকায় কিন্তু বিগ ডিসপ্লে একটা স্মার্টফোন পেয়ে যাবেন, অনলি 6,000 টাকা।
মাত্র 6,000 ভাই,
Redmi 9-এ অনলি 5,500 টাকা। আচ্ছা, Redmi 12 8/128 GB ভেরিয়েন্টের ফোন অনলি 13,000।
5,500 টাকা। 13।
আচ্ছা, আজকে কিন্তু 12,500 টাকায় Note 12 পেয়ে যাবেন। এর Xiaomi 11i 5G 8/128 only কিন্তু 18,500। এই রেটে কোথাও পাই।
আচ্ছা ঠিক আছে, 5,500 দেন,
আচ্ছা, অনলি 5,500 টাকায় এই স্মার্টফোনটা পেয়ে যাবেন।
এত কমায়।
10,500, 10,000, জি মাত্র 11,500।
আচ্ছা এটাও 10 10 10,000, 11,500 টাকা। এটা 4/128 ভাই।
আজকে কিন্তু গুড ক্যামেরার ফোন OnePlus 7T only 13,500 টাকায় পেয়ে যাবেন অফার প্রাইসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসছি Jamuna Future Park level 4 block D সব ফোন স্টোর। আর ফোন স্টোর মানেই কিন্তু সর্বোপরি সবসময় একটি পাইকারি দোকান। প্রাইসগুলো দেখলেই বুঝতে পারবেন যে কত না রিজনেবল প্রাইসে থাকবে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় মাসুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরই তো ভালো প্রাইস দিয়ে থাকেন আপনি, যেমন নামেও মাসুম ভাই কামেও মাসুম ভাই, ঠিক আছে?
জি ভাই, ইনশাল্লাহ
প্রাইসগুলো থাকবে ভালো ভালো, যেহেতু সামনে ঈদ, হ্যাঁ তো অফারগুলো তো ভালো দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই। হ্যাঁ ভাই, অফার পাবেন ভাই, বিশাল ডিসকাউন্ট থাকবে।
থাকবে বিশাল ডিসকাউন্ট,
এই ভিডিও থেকে যদি ফোন কিনতে না পারেন ভাই, তাহলে
মিস করবেন। আচ্ছা, তো প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রতিটি ফোনের জন্য ভাই ঢাকার ভেতরে 7 দিনের রিপ্লেসমেন্ট এবং ঢাকার বাইরে 10 দিনের রিপ্লেসমেন্ট এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এবং আমাদের দেশের 64 জেলা থেকেই ফোন কুরিয়ারে নিতে পারবেন। এক্ষেত্রে আপনার 10,000-এর নিচে ফোনগুলোর জন্য 1020 টাকা এবং 10,000-এর ওপরের ফোনগুলোর জন্য 2040 টাকা পেমেন্ট করতে হবে।
আচ্ছা, ভিউয়ার্সদের উদ্দেশ্যে শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, Block D, mobile store. আর সব নম্বর হচ্ছে 14A 2B।
এই ইনশাল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন,
জি ভাই, এবার থেকে শুরু করি, আসেন।
এই পাশ থেকে শুরু করবেন। আচ্ছা,
ফার্স্ট টাইমে রেডমির কিছু প্রোডাক্ট দেখাই।
Redmi
Redmi 9A, এটা 2 GB 32 GB, 5000 mAh battery.
9A 2 GB 32 GB 5000 mAh battery না?
জি ভাই, এটা প্রাইস থাকবে আজকে মাত্র 6,000 টাকা, 2 GB 32 GB.
আচ্ছা আচ্ছা, মাত্র 6,000, মাত্র 6,000 থাকবে।
আচ্ছা, ফার্স্ট টাইমের ভিডিও, অর্থাৎ ফার্স্ট মোবাইল দেখাইলাম, 500 টাকা কম, 5,500 টাকা,
আচ্ছা, Redmi 9A only 5,500 টাকা। আচ্ছা দেখেন, বিগ ডিসপ্লে একটা ফোন, যারা আসলে বাজেট নাই বললেই চলে, যে একটা স্মার্টফোন লাগবে কিন্তু বাজেট নাই, তাদের জন্য বেস্ট একটা ফোন, অনলি 5,500 টাকায় বিগ ডিসপ্লের স্মার্টফোন, তাই না ভাই?
5,500 টাকা, সাথে বিগ ব্যাটারি ভাই, 5000 mAh battery.
সাথে বিগ ব্যাটারি, 5000 mAh এর বিগ ব্যাটারি, তাই না?
জি ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা, কিনলেই জিতবো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর Redmi Note 8, Redmi Note 8 4 GB 64 GB.
Redmi Note 8 4 GB 64, কালার তো চকমকো করে ভাই।
কালারটা দেখেন ভাই, কালারটা অস্থির একটা কালার। জি ভাই,
আচ্ছা, Redmi Note 8 থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 10,500 টাকা ভাই, 10,500 টাকা, 10,000, 10,000 দেন।
10,500, অনলি 10,500, 10,000, 10,000। রেডমি নোট 8 আজকে কিন্তু অনলি 10,000 টাকা পেয়ে যাবেন, একদম চমলক্ষ অফার, তাই না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি ভাই। এরপর আছে Note 10s, Redmi Note 10s, 5000 mAh battery.
Note 10s, Redmi Note 10s। আচ্ছা, থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 14,000 টাকা ভাই।
মাত্র 14,000, 13,500।
14,000 না, 13,500, 13,500
আচ্ছা, Redmi Note 10s RAM ROM কত আছে?
ভাই। এটা র্যাম রম 6 জিবি 128 জিবি।
আচ্ছা, থাকবে কত আজকে? অনলি 13,000, 13,000 না 12,500 আজকে?
13,500 বলছিলাম না, 13,000 টাকা দেন। না ভাই, অনেক কমায় দিছি ভাই, 13,000, 6 জিবি র্যাম ভাই,
13,000। আচ্ছা, 6/128 Redmi Note 10s only 13,000 অফার প্রাইস।
13,000 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি ভাই। এরপর পোকোর একটা ফোন দেখাই, পোকো C31, এটা 332, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 8,500 টাকা।
C31 332 থাকবে কত আজকে? 8,500, 8,000,
8,000 দেন ভাই। ফোনটা দেখেন কি একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নেই।
একদম ফ্রেশ না? আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আমরা আপডেট কিছু মডেলে চলে আসি, রেডমি 12 8/128।
রেডমি 12 8/128।
দেখেন ভাই কোনো স্ক্র্যাচ কোনো কিছু আছে কিনা, একদম ফ্রেশ।
আচ্ছা, রেডমি 12 8/128 দিবেন কত ভাই?
8 জিবি 128 জিবি ভাই, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 14,000 টাকা।
কত দিবেন আজকে? মাত্র 14,000। আচ্ছা, রেডমি 12 8/128 অনলি কত?
14,000 না ভাই, 13,500, 13,000, 13,000,
13,500, 13,000। আচ্ছা দেখেন রেডমি 12 8/128 জিবি ভেরিয়েন্টের ফোন অনলি 13,000, 13,000 টাকায় রেডমি 12 8/128 ভেরিয়েন্টের ফোন, জোস ক্যামেরা, জোস ফোন।
13,000 টাকা, 8 জিবি 128 জিবি। জি ভাই।
আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আছে রেডমি নোট 12, এটা 6/64, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 13,500।
6/64 থাকবে কত আজকে? নোট 12 অনলি 13,500, 13,000, 12,500 আজকে, 13,000, 13,000।
যান 13,000, 13,000, 13,000। না ভাই, অনেক কমায় দিছি ভাই, এটা 6/64, নোট 12।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা যান, বলছেন না 12,500,
কত? 12,500 টাকায় নোট 12।
নোট 12।
আচ্ছা, আজকে কিন্তু 12,500 টাকায় নোট 12 পেয়ে যাবেন। এরপর আর কেমন অফার পাবেন আপনি কমেন্ট করবেন যে ভাই কেমন অফার চান।
জি ভাই।
আচ্ছা, এরপরে
এরপর আছে নোট 12 প্রো, এটা কিন্তু 12 জিবি 256 জিবি।
নোট 12 প্রো। আচ্ছা, নোট 12 প্রো কিন্তু অনেকেই খোঁজে ভাই, নোট 12 প্রো পাই না পাই না, অনেকে কমেন্ট করে, অনেক চাহিদা।
জি ভাই, নোট 12 প্রো অনেক চাহিদা, কিন্তু চাহিদা মতো দেওয়া যায় না। আর এটা 12 জিবি 256 জিবি,
আচ্ছা, রেডমি নোট 12 প্রো 12 জিবি 256 জিবি থাকবে তো আজকে
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 22,000 টাকা ভাই, 22,000 টাকা, 12 256।
অনলি 22,000। আচ্ছা, রেডমি নোট 12 প্রো 12 জিবি 256 জিবি only 22,000 টাকা পেয়ে যাবেন, অফার প্রাইস।
আরও একটু অফার দিয়ে দেই ভাই, এটা 21,000 টাকা, 21,000 ভাই।
আরো দিবেন অফার 21,000। আচ্ছা, রেডমি নোট 12 প্রো 12 জিবি 256 জিবি, আচ্ছা অনলি 21,000 টাকায় পেয়ে যাবেন।
ফার্স্ট টাইমে বলছি ভাই, আজকে অফার থাকবে, ডিসকাউন্ট থাকবে।
নেক্সট কোনটা দেখবো আমরা?
আমি কিন্তু এমনিতেই প্রাইসগুলো কমায় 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 বলতেছি, সেখান থেকে আরও ডিসকাউন্ট দিতেছি।
আরো ডিসকাউন্ট দিতেছি। আচ্ছা, এরপরে
আমাদের সাথে শেষ পর্যন্ত থাকেন, দেখতে থাকেন। এরপর আছে Redmi Note 11T 5G, 6 GB 128 GB, 5000 mAh battery.
5G 6/128 থাকবে কত আজকে? কত থাকবে আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500,
15,000।
15,000। আচ্ছা, Redmi Note 11T 5G 6/128 only 15,000। এরপরে ভাইয়া?
এরপরে দেখবো আমরা Mi 11i 5G, 8 GB 128 GB.
8/128। থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 19,500 টাকা।
অনলি 19,500।
19,000 যান।
19,000, 18,500 আজকে, 18,500 করে দেন আজকে।
ভাই দেখেন একদম ফ্রেশ ফোনটা। আচ্ছা যান, 18,500।
আচ্ছা, Xiaomi 11i 5G 8/128 only কিন্তু 18,500। এই রেটে কোথাও পাইবেন না কিন্তু। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেবো আমরা।
এরপরে আমাদের কাছে একটা গেমিং ফোন আছে ভাই, F3 GT, Poco F3 GT 6/128।
আচ্ছা, Poco 6/128 থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 23,000 টাকা ভাই, 23,000 টাকা।
মাত্র 23,000। 23,000 টাকায় পেয়ে যাবেন
একটা গেমিং ডিভাইস ভাই, সাইডের ট্রিগারগুলো দেখেন।
ট্রিগার সহ।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র কিল করবেন না, হেডশট দিবেন, শুধু হেডশট হবে।
জি ভাই, শুধু হেডশট।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেবো আমরা।
এরপর আমরা পোকো X3-তে চলে আসি।
আচ্ছা, 6/128
পোকো X3 6/128, এটা X3 NFC 6/128।
কত থাকবে আজকে? আচ্ছা, দিবেন কত আজকে?
এটা প্রাইস থাকবে মাত্র 14,000 টাকা। এটা 6 GB 128 GB.
আচ্ছা, এনএফসিটা
NFC আর X3 দুইটা একসাথে প্রাইস দিয়ে দিলাম, দুইটা 14,000 করে, 6/128।
14,000, 6/128। আচ্ছা, এরপরে ভাই?
এটা হচ্ছে এই দুইটা 13,500। আর যেটা 6 জিবি 64 জিবি এটা 13,000 টাকা, 13,000।
13,500। আচ্ছা, 13,000। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আমরা ভিভোতে চলে আসি ভাই, ভিভো Y91C, এটা কিন্তু 3 জিবি 32 জিবি,
ভিভো। আচ্ছা, থাকবে কত আজকে? কত দিবেন আজকে?
6,500 টাকা।
কমাই দেন, 5,500, 5,500।
6,000, 6,000। এটা 3 জিবি র্যাম ভাই। আচ্ছা ঠিক আছে, 5,500 দেন।
আচ্ছা, অনলি 5,500 টাকায় এই স্মার্টফোনটা পেয়ে যাবেন।
এত কমাইলে হইব না ভাই, অনেক কমানো আছে price.
নেক্সট কোনটা দেখবো আমরা?
Vivo Y21, Vivo Y21, এটা 4 GB 64 GB, side mounted fingerprint, সাথে 5000 এমএএইচ ব্যাটারি।
Vivo Y21, সাথে 5000 এমএএইচ ব্যাটারি, থাকবে কত আজকে?
জি ভাই, এবং ফোনগুলো একদম ফুল ফ্রেশ। এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 10,500 টাকা।
10,500। না আর 1,000 কমাই দিবেন,
1000 হয় না ভাই, 500 টাকা কমাই দিলাম, 10,000।
তাহলে কত? 10,000। আচ্ছা, 10,000। এরপরে
এরপরে ভিভো Y30, এটা 4 জিবি 64 জিবি,
Vivo Y30 দিবেন কত আজকে?
10,500 ভাই।
10,500।
আচ্ছা এটাও 10, 10, 10,000 ইনশাল্লাহ ভাই।
10,000। জিতবো কাস্টমার।
আমি কিন্তু জেতার জন্য প্রাইসটা দিতেছি ভাই, এর কমে কোথা থেকে পাবে না।
আচ্ছা, এরপর আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে ভিভো Y27, এটা 6 জিবি 128 জিবি, 5000 এমএএইচ ব্যাটারি।
6/128। আচ্ছা, থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 17,000 ভাই।
মাত্র 17,000।
ফোনটা দেখেন ভাই, একদম কোনো স্ক্র্যাচ নাই।
আচ্ছা, ভিভো Y27 6/128 only কত ভাই?
17,000 না, 16,500, 16,500।
16,500। 16,000 আজকে, 16,000।
এত কমে হয় না ভাই।
আচ্ছা, 16,000।
আচ্ছা 16, 16, 16।
আচ্ছা, এরপরে
এরপরে ভিভো S1 আছে ভাই, দুই পিস আছে, দুইটাই 4 জিবি 128 জিবি।
ভিভো S1। আচ্ছা, 4/128 কত থাকবে আজকে?
এগুলো কিন্তু অ্যামোলেড ডিসপ্লে ভাই,
থাকবে কত আজকে?
অ্যামোলেড ডিসপ্লের সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
কত দিবেন আজকে বলেন?
আপনার হাতে যে এটার সাথে কিন্তু বক্স আছে।
বক্স আছে।
বক্সটা কই, বক্সটা দেখাই দেই যে বক্স চার্জার আছে এটার সাথে।
আচ্ছা, ভিভো S1 কত দিবেন আজকে?
ভিভো বক্স চার্জার সহ এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500।
এটা কিন্তু বক্স চার্জার সহ ভাই।
আচ্ছা, বক্স চার্জার সহ অনলি 11,500।
11,500 টাকা। আর যেটা বক্স চার্জার ছাড়া এটা প্রাইস থাকবে 10,500 টাকা।
আচ্ছা, এটা কত? 10,500। আচ্ছা, 10,000।
10,500 আর 11,500।
আচ্ছা, 11,500, 10,500। এরপরে
এরপরে আছে ভিভো Y20, Vivo Y75 5G, দুই পিস আছে, 8 জিবি 128 জিবি দুইটাই।
Vivo 75 5G, 8/128। আচ্ছা, কত দিবেন আজকে?
প্রাইস দিয়ে দেবো মাত্র কত দেবো ভাই?
কমাই দেন আজকে।
14,500 টাকা।
14,500।
14,500 আর 14,000।
আচ্ছা আচ্ছা, এটা স্ক্র্যাচ আছে একটু না?
আপনার এই যে এখানে শুধু এইটুকু স্ক্র্যাচের জন্য আপনার এটার প্রাইস 14,000।
আচ্ছা আচ্ছা
500 টাকা এটার জন্য ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 14,000 টাকা, এটা 14,500।
আচ্ছা, 8/128 না?
একদম ফুল ফ্রেশ এবং 5G phone, 8 GB 128 GB.
8/128, 14,000। আচ্ছা, এরপরে ভাই?
এরপরে আছে ভিভো V25 5G, এটা 12 জিবি র্যাম, 256 জিবি রোম।
আচ্ছা, দিবেন কত আজকে? আচ্ছা আচ্ছা, রেট থাকবে কেমন?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 25,000, 24,000, 24।
মাত্র 24,000। আচ্ছা, 24,000। এরপরে
এরপরে আসি আমরা রিয়েলমিতে ভাই। Realme 6 Pro, 8 GB 128 GB, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 13,500 টাকা।
Realme 6 Pro 8/128। আচ্ছা, কত থাকবে আজকে? 13,500।
জি ভাই, 8 জিবি র্যামে 13,000, 13,000 যান, 13,000,
13,000। আচ্ছা, 13,000। আচ্ছা, 13,000। আচ্ছা, Realme 6 Pro 8/128 only কত ভাই?
মাত্র 13,000 ভাই।
আচ্ছা, Realme 6 Pro কিন্তু 8/128 অনলি 13,000 টাকা পেয়ে যাবেন। নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে Realme 9i, 4 GB 128 GB, 4 GB 128 GB ভাই।
Realme 9i 4/128। কত থাকবে আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500।
এটা 4 128 ভাই।
আচ্ছা, অনলি 11,500 না 11 করে দেবেন আজকে?
ভাই সবগুলো ফোন থেকে এত কমাইলে হবে ভাই? আচ্ছা ঠিক আছে, 11
কমাই দেন আজকে। আচ্ছা, পুল ডাউন করে দেন। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
11 11। এরপর আছে Narzo 50A prime, এটা 4 জিবি 128 জিবি, 4 জিবি 128 জিবি প্রাইস দিয়ে দেবো মাত্র 11,500 ভাই।
Narzo 50 prime 4/128। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? 11,500। জিতবো কাস্টমার, জিতবো কাস্টমার, জিতবো তো?
11,000, 11,000 দেন, 11,000 ভাই। 11,000 টাকা দিয়ে যদি 4 128-এর ফোনে যদি কাস্টমার না যেতে ভাই, তাহলে আর কি বলবো, আর কিছু বলার নাই।
তাইলে আর কি বলবো? আচ্ছা, নার্জো 50 প্রাইম 4/128 অনলি কত ভাই? 11,000 টাকা।
11,000 টাকা ভাই।
11,000 টাকায় দুর্দান্ত একটা ডিভাইস কিন্তু।
জি ভাই।
আচ্ছা, এরপরে
এরপরে Realme 10 Pro ভাই, এটা 6 জিবি 128 জিবি,
ভাই Realme 10 Pro তো ভেজেললেস ডিসপ্লে। আচ্ছা, বেজেললেস ডিসপ্লে Realme 10 Pro 6/128 থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 16,500 ভাই।
কি বলেন ভাই, আসলেই?
জি ভাই, Realme 10 Pro এটা ভাই, 6 জিবি 128 জিবিটা ভাই।
আচ্ছা, Realme 10 Pro যারা নিতে চান তারা কিন্তু এখনই নিতে পারেন। Realme 10 Pro 6/128 only কত?
আচ্ছা এটা সমান করে দেয় 16,000, 16,000।
16,000। আচ্ছা, Realme 10 Pro 6/128 আজকে কিন্তু অনলি 16,000 টাকায় পেয়ে যাবেন।
জি ভাই,
16,000 টাকা Realme 10 Pro।
10 Pro।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আমরা স্যামসাংয়ে চলে আসি। প্রথমে দেখা A52s, এটা কিন্তু প্রচন্ড চাহিদা ভাই, আবার 8 জিবি 128 জিবি, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 22,000 টাকা ভাই, 22,000
A52 8/128 থাকবে কত আজকে? মাত্র 22,000। না একটু ভালো করে দেবেন আজকে,
ভাই, অনেক ভালো করছি ভাই।
অনেক ভালো করছেন।
আবার A52s এর সাথে কিন্তু বক্স আছে, বক্স চার্জার আছে।
আচ্ছা, বক্স চার্জার সহ না?
52s এটা 5Gটা
অনলি 22,000।
21,000 টাকা যান, আপনি বলছেন না ভাই, কমায় দিছি 21,000।
21,000। আচ্ছা 21,000। এরপরে ভাই
এরপরে আছে কোয়ান্টাম 2 ভাই,
স্যামসাং 82 থাকবে কত আজকে?
82, এটা হচ্ছে 8 GB 128 GB, in display finger.
8 GB 128 GB.
এটা সম্পর্কে বলা লাগে না ভাই।
কত দিবেন বলেন আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 20,000 টাকা ভাই।
মাত্র 20,000।
এটা মার্কেটে চলে 24,000 টাকা হলে এখনও নিয়ে যাবো ভাই।
আচ্ছা আজকে দিবেন কত?
আজকে বলছি না, আজকে ডিসকাউন্ট থাকবে, বিশাল ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, আজকে বিশাল ডিসকাউন্ট দিতেছেন প্রতিটা।
জি ভাই, ফোনে কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা নাই ভাই।
আজকে মেন কথা হচ্ছে ভিডিও দেখলে বুঝতে পারবেন, পুরো যারা ভিডিওটা দেখছেন এত পর্যন্ত তো বুঝতেই তো পারতেছেন রেটগুলো কেমন হইতেছে, অবশ্যই কমেন্ট করবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন।
জি ভাই,
আচ্ছা, আর কার এলাকার কেমন অবস্থা তো ভালো না, এখন বন্যা গেছে রিসেন্টলি, কিছুদিন হয়েছে বন্যা গেছে, কিন্তু বড় একটা বন্যা বাংলাদেশে, তো কার এলাকা কেমন জানাবেন।
জি ভাই, এমন অবস্থায় যদি কেউ না নিতে পারে এখন আমাদের জানায় রাখবে, এর পরবর্তীতে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে নিতে পারবে, চাইলে অর্ডার কনফার্ম করে রাখতে পারেন, আপনি চাইলে কুরিয়ার করে নিতে পারবেন, শপে এসে নিতে পারবেন, যেভাবে মনে চায় আপনি সেভাবে নিতে পারবেন।
জি ভাই,
আচ্ছা, স্যামসাং 822 থাকবে কত আজকে?
19,000 করে দিলাম ভাই, 20,000 বলছিলাম না, 19,000,
19,000। আচ্ছা, তো স্যামসাং 822 আজকে কিন্তু অনলি 19,000 টাকায় স্যামসাং 822 পেয়ে যাবেন অফার প্রাইসে, এতটা ভালো প্রাইসে এর আগে মনে হয় না কেউ দিছে, ঠিক আছে? তো স্যামসাং 822 অনলি কত ভাই?
মাত্র 19,000 ভাই, কেউ দিতে পারবে না এরকমই।
মাত্র মাত্র 19,000 টাকায় স্যামসাং 822 পেয়ে যাবেন, 6/128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অফার প্রাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আছে স্যামসাং F23 6/128, 6/128-এর প্রাইস দিয়ে দেবো মাত্র 13,000 টাকা ভাই, মাত্র 13,000, 6/128,
Samsung F23 6/128 থাকবে কত আজকে? মাত্র 13,000। স্যামসাং F23 6/128 only কত ভাই?
13,000 টাকা ভাই।
13,000।
জি ভাই,
মানে দেখেন 13,000 টাকা যাদের বাজেট আছে তারা কিন্তু কিনলেই জিতবেন, ডানে বামে তাকাতে হবে না।
আবার 6 জিবি র্যাম কিন্তু ভাই।
অনলি 13,000 টাকায় 6/128 স্যামসাং F23।
একটু কমায় দেবো নাকি ভাই?
কমাই দিবেন, আরো কমাই দিবেন, কত কমাই দিবেন?
হ্যাঁ আচ্ছা, 500 কমায় দিলাম, 12,500।
12,500। আজকে কিন্তু স্টক ক্লিয়ার অফার, তাই না ভাই?
স্টক ক্লিয়ার অফার ভাই,
আজকে এক কথা স্টক ক্লিয়ার অফার, ঠিক আছে? স্যামসাং F23 6/128 only কত ভাই?
মাত্র 12,500 ভাই।
মাত্র 12,500 টাকায় স্যামসাং F23 6/128 ভেরিয়েন্টের। এইটার অফারটা কেমন হয়েছে কমেন্ট করবেন। এটা কিন্তু রিসেন্টলি 17, 18, 19,000 টাকা পর্যন্ত সেল আছে, ঠিক আছে?
জি ভাই,
আর বক্সাও কিন্তু 20-22 হাজার টাকা সেল হয়। তো 20-22 হাজার টাকার ফোন আপনি কিন্তু অনলি কত পাচ্ছি?
মাত্র 12,500 ভাই।
মাত্র আবার 500 কিনলে 12,000ই তো
ভাই 13,000 বলছিলাম, 500 টাকা ডিসকাউন্ট দিয়ে 12,500 ভাই।
500 কমাই দিছিলেন। ও আচ্ছা, 12,500 টাকায় স্যামসাং F23 6/128 only 12,500 টাকায় স্যামসাং F23 6/128।
জি ভাই,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো আমরা স্যামসাং এর S9 plus, এটা 6 জিবি 256 জিবি, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 18,500 ভাই।
Samsung S9 Plus 6 কত থাকবে আজকে? 18,500, 18,000, 17,500, 17,000, আরো 500 কম, 16,500, আর কমায় না, 17,000-এ ফিক্সড।
18,000, 17,500, 17,000, <laughs> এরকম হইব না ভাই, 17,000, 17,000 ফিক্সড।
আচ্ছা, এরপরে
এরপরে আমরা অপ্পোতে চলে আসি, অপ্পো A57।
Oppo 464
A57-এ কিন্তু আরেকটা আছে 464 দুইটাই।
থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 12,000 টাকা ভাই।
মাত্র 12,000।
এটা 464 দুইটাই,
আচ্ছা, অনলি 12,000 টাকা না? আচ্ছা, 11,500, 11,500।
11,500, 11,500।
এরপরে
এরপরে আছে Oppo A15, এটা 332।
Oppo A15 332
Oppo A15 332 দিয়ে দেবো মাত্র 6,500 ভাই।
মাত্র 6,500। কি বলেন আজকে?
6,000, 6,000, 6,000
6,000, এত বড় একটা ডিসপ্লে ফোন 6,000, কি বলেন ভাই?
ভাই, স্টক ক্লিয়ারেন্স অফার,
আচ্ছা আচ্ছা, দেখেন এত বড় একটা ডিসপ্লে ফোন অনলি কত ভাই?
মাত্র 6,000 ভাই।
মাত্র 6,000 টাকায় কিন্তু বিগ ডিসপ্লের একটা স্মার্টফোন পেয়ে যাবেন, অনলি 6,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে Oppo A17 464, একদম নতুনের মতোই ভাই, কোনো স্ক্র্যাচ দাগ কিচ্ছু নাই ভাই।
Oppo A70 464 থাকবে কত আজকে? স্ক্র্যাচ দাগ কিচ্ছু নাই, দিবেন কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 11,500 ভাই।
মাত্র 11,500। আচ্ছা, এরপর নেক্সট 11,000, 10,000, 10,000 আজকে হবে, হবে মাসুম ভাই আপনি পারবেন।
11,500, 11,000 ভাই, 11,000 ভাই। এত কমে হয় নাকি ভাই? না ভাই, এটা হচ্ছে A17।
A17
A17 ফোনের কন্ডিশনটা দেখলে বুঝতে পারবেন ভাই।
একদম সুপার মিন্ট কন্ডিশন।
জি ভাই।
আচ্ছা, 11,000। এরপরে
এরপরে আছে Oppo F21s Pro, 8 GB 128 GB in display fingerprint.
8/128 থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 22,000 টাকা ভাই।
Qualcomm Snapdragon 680 processor, অনলি কত?
জি ভাই। এটা আরও 500 টাকা কম, আরও 500 কম, 21,000।
21,500, 21,000, 20,000, 21,000।
না ভাই, এত কমে হয় না, 21,000।
আচ্ছা, এরপরে
এরপরে আছে Oppo Reno 3 Pro, এটা 8 জিবি 256 জিবি ভাই।
থাকবে কত আজকে?
256 জিবি কিন্তু অনেক রেয়ার।
কত থাকবে আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 16,000 টাকা ভাই।
মাত্র 16,000। আচ্ছা, এরপরে কমাই দেবেন আরো 15,000, 15,500।
আর একটু কমায় দিই, 15,500 ভাই, 15,500,
আচ্ছা, Oppo Reno 3 Pro 8 GB 256 GB only 15,500।
15,500।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে Oppo K10 5G,
Oppo K10 5G 8/128 থাকবে কত আজকে?
8 GB 128 GB. এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 13,500 টাকা ভাই।
মাত্র 13,500, 13,000, 8 জিবি র্যাম।
13,000 যান, আর 8 জিবি র্যামের।
এরপরে
এরপরে অপ্পো আছে Oppo A76, একদম ফ্রেশ ফোন।
Oppo A76 6/128 থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 13,500, 13,000, 13,000, 13,000।
মাত্র 13,500, 13,000। আচ্ছা, এরপরে ভাইয়া
এরপরে আছে অপ্পো আরেকটা আছে F17, এটা 6 জিবি 128 জিবি।
Oppo F17 6/128 থাকবে কত আজকে?
এটার সাথে কিন্তু বক্স আছে ভাই,
থাকবে কত আজকে?
বক্সটা এখানেই আছে, সমস্যা নাই।
আচ্ছা, বক্স চার্জার সহ আছে তাই না?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 14,000 ভাই, 13,500, 13,000, 13,000 যান, 13,000।
14,000, 13,500, 13,000। আচ্ছা, Oppo F17 6/128 only 13,000 টাকা, 8/128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ বক্স সহ।
জি ভাই।
আচ্ছা, এরপরে
এরপরে হচ্ছে পিক্সেল দেখায়, পিক্সেল 7a, 8 GB 128 GB.
Pixel 7a portrait master থাকবে কত আজকে?
জি ভাই। এটা প্রাইস দেবো আজকে ধামাকা ভাই, মাত্র 35,500 টাকা।
ধামাকা 35,500, আরও 500 কম, 35,000।
আচ্ছা দিয়ে দিলাম।
আচ্ছা, 35,000 টাকা পিক্সেল 7a।
এত কমাইলে হবো ভাই? আমি তো এমনি কমাই দিতেছি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা ধরো 6a 6/128 থাকবে কত আজকে?
এরপর 6a 6/128, এটা পেয়ে দিয়ে দেবো মাত্র 26,000 ভাই।
26,000। না একটু কমাই দেন, একটু কমাই দেন এটা।
6a আর একটু কমাই দিতাম,
24 করেন,
এত কমায় না ভাই।
24 5
আচ্ছা আমি 25,500 টাকা দিতে চাইছিলাম, 25,000 দিয়ে দিলাম।
25 25 25,000। আচ্ছা, 25,000টা 6a 6/128। এরপরে মটোরোলা
Motorola G51, এটা 6 GB 128 GB.
6/128। আচ্ছা, ক্যামেরা কিন্তু দুর্দান্ত, ঠিক আছে। আর ঝাঁকি দিলেই দেখবেন ফ্ল্যাশ জ্বলে যাবে, আন্ধারে ঝাঁকি দিবেন।
এছাড়া আবার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 11,500 ভাই।
11,500।
11,000, 11,000,
11,000। মোটো G51 6/128 only কত?
11,000 টাকা ভাই।
11,000 টাকা। কিনলেই জিতবে, ডানে বামে তাকাতে হবে না, শুধুমাত্র ফোন স্টোরে চলে আসবেন।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই। জি
আর যদি না আসতে পারেন 64 জেলা থেকে আপনি কুরিয়ার করে নিতে পারবেন নিঃসন্দেহে। প্রোডাক্টগুলো দেখে শুনে চেক করে বুঝে নিতে পারবেন। নেক্সট কোনটা দেখবো আমরা?
জি ভাই। এরপরে একটা OnePlus আছে, OnePlus 9 Pro, 9 Pro, এটা 5G, এটা 12 GB RAM, 256 GB ROM.
OnePlus 9 Pro থাকবে কত আজকে বলেন?
এটা প্রাইস দিয়ে দিব মাত্র 35,000 টাকা ভাই।
দিবেন কত আজকে? মাত্র 35,000। আচ্ছা, OnePlus 9 Pro কিন্তু মাত্র 35,000 টাকা থাকবে।
35,000, 34,000, 34,000 করে দিলাম জান, 34,000।
হেজেল বেলেট ক্যামেরা 34,000, 34,000। এরপরে ভাই
এরপরে একটা iPhone দেখাই ভাই।
আইফোন XR, আইফোনও আছে।
আইফোন এক পিসি আছে ভাই।
আচ্ছা, আইফোন XR দিবেন কত বলেন?
আইফোন XR কত দেওয়া যায় ভাই আপনি বলেন?
কমাই দেন আজকে।
এটা কিন্তু 64।
এ কত জিবি এটা? আচ্ছা, 60 বছর সবাই 26-27 দেয়, আপনি দেবেন কত?
আমি 26-27 দিব না ভাই, 24-25 দিব না,
কত দেবেন?
আমি দিয়ে দিব একদম 20,000 ভাই, 20,000।
20,000। আচ্ছা, আইফোন XR কিন্তু আজকে অনলি 20,000 থাকবে। আরো কমাই দেবেন নাকি ভাই?
আরও কমাই দিব।
19,000,
ব্যাটারি হেলথ কিন্তু 89 ভাই।
89, 19,000।
আচ্ছা দা 19,000, 19,000 টাকা,
আচ্ছা, এটা 89 আছে। আচ্ছা, আইফোন XR আজকে অনলি কত?
মাত্র 19,000 টাকা ভাই।
মাত্র 19,000 টাকা আইফোন XR পেয়ে যাচ্ছেন, কিন্তু
XR কেউ যদি 19, 20, 22-এ নিয়ে কেউ নিতে পারে কমেন্ট করে জানাবেন ভাই।
কেউ দিতে পারবে না। আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু অফার প্রাইসে আইফোন XR মাত্র 19,000 টাকায় পেয়ে যাবেন অফার প্রাইস। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
জি ভাই। এরপর আমাদের কাছে আছে OnePlus 7 Pro, এটা 8 GB 256 GB.
OnePlus 7 Pro। আচ্ছা, থাকবে কত আজকে?
7 Pro দিয়ে দেবো মাত্র 28,000 টাকা ভাই।
28,000।
এটা 256 জিবি ভাই।
আচ্ছা, 26,000 করে দেন আজকে।
আচ্ছা এটা 27,000 করে দিলাম জান ভাই। এটা 7 Pro আবার pop up camera।
Pop up camera জিতবো কাস্টমার।
জি ভাই, এটা চাহিদা বেশি ভাই,
আচ্ছা, আইফোন 7 Pro only কত ভাই?
মাত্র 27,000 টাকা ভাই।
মাত্র 27,000 টাকা।
আর এগুলোতে কিন্তু গ্রিন লাইন পড়ে না ভাই, এগুলো আজীবন গ্যারান্টি গ্রিন লাইনের।
গ্রিন লাইন পড়ে না? আচ্ছা, আজীবন গ্যারান্টি না? তাহলে 7 Pro পাচ্ছি কত টাকায়?
জি ভাই, মাত্র 27,000 টাকা ভাই।
মাত্র 27,000 টাকায় OnePlus 7 Pro। Next কোনটা দেখবো আমরা?
আমি কি OnePlus 7টা দেখাইছিলাম?
OnePlus 7 দেখান নাই।
OnePlus 7 আছে, এটা বক্স সহ হবে, 8 জিবি 256 জিবি।
8 জিবি 256 জিবি কত থাকবে আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 20,000 টাকা ভাই, বক্স সহ।
20,000। আচ্ছা, 7 8 জিবি 256 কত দিবেন আজকে?
আচ্ছা, আরো একটু কমায় দেয় ভাই, এটার 19,000 টাকা, 19,000।
19,000। আচ্ছা, সব ওকে না?
জি ভাই, অল ওকে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে ভাই Xiaomi একটা ফোন ছাড়া পড়ছিল,
সারা পড়ছে, সারা পড়ে গেছে না? Xiaomi 11 Lite 8 128
11 Lite, 8 GB 128 GB. এটার সাথে কিন্তু বক্স আছে, বক্স চার্জার আছে সাথে।
থাকবে কত আজকে ভাই?
এটার সাথে কিন্তু 33 ওয়াটের অরিজিনাল চার্জার আছে ভাই, লগের অরিজিনাল চার্জার।
33,000 অরিজিনাল দিবেন কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 17,500, 17,000 যান, 16,500, 16,500।
মাত্র 17,500, 17,000, 16,500, 16,000
ভাই এত কমে হয় না ভাই, 16,500।
হয় না? আচ্ছা আচ্ছা,
আবার বক্স চার্জার সহ, অরিজিনাল চার্জার সহ।
আজকে কিন্তু Xiaomi 11 Lite 8 128 box charger সহ অনলি 16,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আমাদের কাছে একটা নতুন ফোন আসছে N10 5G, যেটা অনেকেরই চাহিদা, আমরা সময় মতো দিতে পারি না।
OnePlus Nord N10 5G 6 128 দিবেন কত আজকে?
6 জিবি 128 জিবি, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 14,000 টাকা ভাই,
কত দিবেন আজকে? 14,000,
14,000, 13,500।
13,500। আচ্ছা, Nord N10 অফার প্রাইস 13,000।
এটাও কি বেশি হয়ে যায় ভাই? আচ্ছা 13,000 যান, 13,000 টাকা ভাই।
OnePlus Nord N10 5G কিন্তু অনলি 6 128 13,000, কিনলেই জিতবে।
জি ভাই।
এরপর OnePlus 7 Pro।
এরপর OnePlus 7T ভাই, এটা 7T 8 GB 128 GB, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 14,500 ভাই, 14,500।
ও আচ্ছা, OnePlus 7T থাকবে কত আজকে? 14,500। আচ্ছা, OnePlus 7T আরো 500 কমাই দেন আজকে,
500 টাকা কমাই দিব, 1000 কমাই দিলাম, 13,500।
500 কমাই দেন, 1000, 13,500। আচ্ছা, আজকে কিন্তু গুড ক্যামেরার ফোন OnePlus 7T only 13,500 টাকায় পেয়ে যাবেন অফার প্রাইসে।
জি ভাই,
অফার প্রাইসে OnePlus 7T only 13,500, কিনলেই জিতবে, ডানে বামে তাকাতে হবে না।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আজকে তো দেখানো শেষ ফোন, তাই না?
জি ভাই, মোটামুটি সব শেষ।
মোটামুটি সব শেষ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। এতক্ষণ যারা ফোন দেখছেন প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর কিনেন বা না কিনেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারে আপনার অন্য একটা ভাই কিন্তু চাইলে ফোন কিনতে পারবে, অবশ্যই শেয়ার করে এই উপকারটা করবেন, তাই না ভাই?
জি ভাই।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।